কর্ণাটকে হিজাব বিতর্কের পর এবার বাংলাতেও সেই একই ছবি ধরা পড়ল। যেমনটা জানা যাচ্ছে, টালিগঞ্জে ল কলেজের একজন অধ্যাপিকা সঞ্জিদা কাদির হিজাব অর্থাৎ স্কার্ফ পরায় কার্যত তাকে চাকরি ছাড়তে হয়েছে। বাংলায় কেন এমন ঘটনা ঘটবে তা নিয়ে কিন্তু একদিকে যেমন সমালোচনার ঝড় বইছে, পাশাপাশি প্রশ্ন উঠছে অধিকার নিয়ে। কারণ আমাদের এই ভারতবর্ষে গণতান্ত্রিক অধিকার বলে প্রত্যেকে তার নিজের মতো খাওয়া দাওয়া, নিজের মতো পোশাক আশাক পরতে পারে। তাহলে কেন একজন অধ্যাপিকা স্কার্ফ পরার কারণে তাকে চাকরি ছাড়তে হবে, সেই প্রশ্ন কিন্তু উঠছে। আমরা এই নিয়ে আলোচনা করব, অধিকার নিয়ে কথা বলবো, আইন নিয়ে কথা বলবো। আমার সঙ্গে রয়েছে আইনজীবী সৈয়দুজ্জামান। কি বলবেন, কিভাবে দেখছেন এই যে যার অধিকার, তারপর এরকম ঘটনা বাংলাতে?
না না, আমি তো শুনে খুব অবাক হচ্ছি। এটা একটা কলেজে ঘটেছে, এটা তো কোনো ফ্যাশন শো ছিল না, বা এটা কোনো এসব পার্টি পলিটিক্সের মিছিল মিটিংও ছিল না। এটা কলেজের একটা কলেজের কর্মাধ্যক্ষ বলুন, চেয়ারম্যান বলুন, যিনিই বলুন, তেনার কি দেখা দরকার? যদিও একটা প্রাইভেট কলেজ হয়, প্রাইভেট কলেজ প্রাইভেট হসপিটাল মানে হচ্ছে ব্যবসা, তো ব্যবসায়িক দিক তো থাকবেই, তাকে পয়সা কামাতে হবে, ভালো ভালো স্টুডেন্টদেরকে নিতে নিতে হবে, ফিস ফিস বাড়াতে হবে, এগুলো তাদের কর্মকাণ্ডের ভেতর থাকে। কিন্তু হঠাৎ করে একটা পিস অফ ক্লথ, একটা হিজাব নিয়ে তার এত মানে উৎকণ্ঠা হয়ে চলে এলো থেকে, সম্পূর্ণ অনভিপ্রেত। আসলে হচ্ছে কলেজে তেনার কি দেখা দরকার? দেখা দরকার যে ছাত্রছাত্রীদের যদি ওখানে ল কলেজ হয়ে থাকে তার প্লেসমেন্ট ঠিকঠাক হচ্ছে কিনা, বা তারা সেই সেই এলিজিবিলিটি মানে ম্যাচ করছে কিনা, যে তারা কোর্টে গিয়ে তারা ঠিকঠাকভাবে প্র্যাকটিসটা করতে পারবে, বা তাদের আগামী জীবনটা সুগম হবে, ভবিষ্যৎটা ঠিকঠাক হবে, তারা একটা ভালো লাইফ লিড করবে। কলেজে তাদের মার্কসগুলো ঠিকঠাক পাচ্ছে কিনা, এডুকেশন কোয়ালিটিটা আপগ্রেড হচ্ছে কিনা। যিনি কোনো টিচার যদি কোনো যে বা বার্তা বা যে ধরনের ওখানে পঠন পাঠন হয় সেখানে যদি কোনো ত্রুটি করেন, সেখানে তার ক্ষেত্রে অনেক রকমের বিধান আছে, সেগুলো কলেজ কর্তৃপক্ষ নিতেই পারে, শাস্তিমূলক ব্যবস্থা নিতেই পারে, সাসপেন্ড পর্যন্তও করতে পারে। কিন্তু ব্যাপার হচ্ছে একটা হিজাব নিয়ে যদি কোনো কোনো কলেজের কর্তৃপক্ষ বা যিনি ওখানকার ব্যক্তিবর্গ যিনি হন, তিনি যদি এই ধরনের ঘটনা ঘটিয়ে থাকেন, এবং যেটা দেখতে পাচ্ছি আমরা সমাজ মাধ্যমে এবং প্রিন্ট মিডিয়াতে দেখতে পাচ্ছি যে এক ধরনের সেই ধরনের কাণ্ডই হয়েছে, তো সেটা মানে কি বলবো একটা নক্কারজনক ঘটনা। কেন এটা হবে, কেন এই ধরনের জিনিস হবে? যিনি আমাদের কোনো পাঞ্জাবি ভাই আছেন তিনি পাগড়ি পরবেন, যিনি আমাদের সাউথ ইন্ডিয়ান ভাইরা আছেন, ঠিক আছে, তারা কি করে, তারা সাদা লুঙ্গি জেনারেলি দেখা যায় পরে, তা সেই পরে তারা পার্লামেন্ট পর্যন্ত যায়, তো কই সেখানে তো কোনো বিতর্ক হয় না। আমার যারা নর্থ ইস্টে ভাই বোনরা আছেন সেখানে একটা ড্রেস কালচার আছে, আমার দার্জিলিংয়ের কার্শিয়ং কালিম্পংয়েরও একটা ড্রেস কোড আছে, তারা ওটা মেনটেন করে, পাহাড়ি ড্রেস কোড যেটাকে আমরা বলি অনেক। আমার যারা বুদ্ধিস্ট ভাইরা আছেন তারা এক ধরনের ড্রেস কোড, তারা একটা রিলিজিয়াস ড্রেস কোড মানেন। তো যে যার রিলিজিয়াস প্র্যাকটিস তার নিজের মতন করবে, এখানে উনি কে হরিদাস পাল এই ধরনের কথা বলার? আসলে ব্যাপার হচ্ছে সেটা না, সেটা হচ্ছে কি, ইনি কেউ কেউ ধাগা পড়বে হাতে, কেউ সিঁদুর পড়বে, কেউ শাখা পড়বে, কেউ তার বিভিন্নভাবে তার রিলিজিয়াস প্র্যাকটিস করতেই পারে, কেউ মাথায় টিকা লাগাবে, সেখানে কার কি বলার আছে? যদি বন্ধই করতে হয় তাহলে সব বন্ধ করতে হবে। তো সব বন্ধ করার অধিকার তো ওনার নেই। তো ওনার সব বন্ধ করার অধিকার যখন নেই, হিজাবকেও ওনার তোলার কোনো অধিকার নেই। কারণ ভারতের সংবিধানের আর্টিকেল টোয়েন্টি ফাইভ প্রত্যেক মানুষকে তার রিলিজিয়াস প্র্যাকটিস করার অধিকার দিচ্ছে, তো সেটা কেড়ে নেওয়ার অধিকার ওনার নেই। উনি একটা প্রাইভেট কলেজ চালান, হয়তো সেই প্রাইভেট কলেজ আজ আছে কাল থাকবে কি না, তার কি ধরনের প্রোপাগান্ডা থাকবে সেসব পরের কথা পরে, কিন্তু যেটা হয়েছে সেটা অনভিপ্রেত। আমি তো ভেবে অবাক হয়ে যাচ্ছি যে আমাদের রাজ্যে বিভিন্ন যারা সংখ্যালঘু মন্ত্রী আছে, সংখ্যালঘু সিদ্দিকুল্লাহ চৌধুরী আছে, যেখানে কোথায় কি প্যালেস্টাইনে কিছু হলে ওনার বুক ফেটে যায়, কোথায় ইরাকে কিছু হলে বুক ফেটে যায়, ইরানে কিছু হলে বুক ফেটে যায়, কিন্তু পশ্চিমবাংলার বুকে, কলকাতার বুকে এরকম ধরনের কিছু ঘটনা ঘটে গেলে উনি চুপচাপ থাকেন, হ্যাঁ, আর কোনো জায়গা থেকে ওনার কোনো টু শব্দ বেরোয় না। কলকাতার মেয়র ববি হাকিম আছে, কেন মুখ খুলছেন না? এটা তো কোনো সর্বসাধারণের বিষয়। আজ একটা হিজাবে হয়েছে, কাল একশোটা হিজাবে হবে, পরশু আর একটা কিছু হবে। আমাদের সংখ্যালঘু যারা নেতৃত্ববর্গ আছে, যারা রাজনীতিক ভাবে সংখ্যালঘুদের প্রোটেকশন ক্লেম করে, পীরজাদা নওশাদ সিদ্দিকী আছে, আরো যারা যারা আছে, কেন প্রতিবাদ করছেন না? প্রতিবাদ না করাটা মানে হচ্ছে এক প্রকার চুপ থাকাটার কথা হচ্ছে, এক প্রকার সমর্থন করা বা সেটাকে ইগনোর করা। আপনি কেন ইগনোর করবেন? আজ এত বড় কলেজের একটা অধ্যাপিকা, বারবার এটা বলতে শোনা যায় যে মুসলিম সমাজ পিছিয়ে আছে, মুসলিম সমাজ এই হয়ে আছে, ওই হয়ে আছে, সেই হয়ে আছে। তো একটা মুসলিম সমাজ থেকে যদি কোনো মহিলা এসে সে একটা এডুকেশন শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে সে একটা অধ্যাপিকা হয়েছে, তাকে তো আমাদের সাধুবাদ জানানো উচিত, তাকে আরো এগিয়ে, কারণ ওনাকে দেখে আরো পাঁচজন মহিলা এগোবে। কারণ মুসলিম সমাজের ভেতরে এডুকেশনটা কম এবং তার মধ্যে থেকে মুসলিম মহিলাদের ভেতরে এডুকেশনটা আরো কম, তো তারা যদি এগিয়ে আসে তো সমাজ তো আরো ডেভেলপ হবে, অর্গ্যানিক হবে। তো সেখানে যদি এই ধরনের একটা হিজাবে এরকম হলো, তাহলে বাকি এর পরের জেনারেশন যারা আছে বা ওনার সঙ্গ সাথী যারা আছে, তারা তো এটাতে কি কি বার্তা গেল এটাতে, যে আমি যদি হিজাব পরি তাহলে আমি কোনো কলেজে কিন্তু কোনো মানে অধ্যাপিকা হতে পারবো না, কারণ কলেজের হিজাব পরা যাবে না। কিন্তু কলেজে কি করা যাবে? কলেজে পাগড়ি পরা যাবে, কলেজে ধাগা পরা যাবে, শাখা সিঁদুর পরা যাবে, সব করা যাবে। বুদ্ধিস্টদের বুদ্ধিস্টরা পড়বে, নর্থ ইস্টের ছেলেরা করবে, তাহলে হিজাবটা কেন মানে এইভাবে বাধ্যবাধকতা? অর্থাৎ হচ্ছে একটা সাম্প্রদায়িক মনোভাবাপন্ন ব্যাপার থেকে এটা উঠে আসছে। ওই কলেজের অধ্যাপক হয়তো অন্য অধ্যাপক বলুন বা চেয়ারম্যান বলুন, যিনি আছেন তিনি হয়তো অন্য কিছু একটু বেশি পড়াশোনা করে ফেলেছেন, ওই জন্য ওনার শুধু হিজাবটাকে টার্গেট করলেন। ওই আপনি তো একটা কলেজের যদি ওইরকম চেয়ারম্যান হন, আপনি দেখুন না ওখানে কিভাবে কলেজের ফিস বাড়ানো যায়, এই বাড়া যায়। আপনার কলেজের ফিস আজ থেকে পাঁচ বছর আগে যা ছিল আজকের দিনে কি তাই আছে? আর সেই অনুযায়ী কি আপনি টিচারদের রেমুনারেশন বাড়িয়েছেন? টিচারদের কি সেই আপনাদের পে স্কেলে নিয়ে গেছেন যেটা ইউজিসি ঠিক করে দেয়? দেখুন না, সেগুলো নিয়ে তদন্ত হোক না, আমার মনে হয় অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো সুতরাং যেটা হয়েছে সত্য অত্যন্ত অনভিপ্রেত, অত্যন্ত দুঃখজনক ঘটনা। এই ধরনের জিনিস যাতে না হয় সংখ্যালঘু কমিশনের ইমিডিয়েট দেখা উচিত, চিফ মিনিস্টারের তো দেখা উচিত। চিফ মিনিস্টার যেখানে মিটিংয়ে যান সেখানে হিজাব পরে ফেলেন, সেখানে মানে একটা ক্লথ লাগিয়ে ফেলেন। পুরো আগে বলতেন যে দক্ষিণ চব্বিশ পরগনার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শামীমা শেখ নাকি ওনাকে দিতেন। তো আজকে দেখুন আপনার মুখ্যমন্ত্রী, আপনি কলকাতায় থাকেন, কালীঘাটে থাকেন, আপনি ওখানকার কলকাতার পুরনো বাসিন্দা, আপনার কলকাতার ভেতরে একটা হিজাব নিয়ে এই ধরনের বিতর্ক হচ্ছে, তো আপনি আপনি কেন বলবেন না? আর যদি আজকে যদি বলতে না পারেন তাহলে আগামী দিনে পলিটিক্যাল মিটিংয়ে আপনি হিজাব পরবেন না, ওই ধরনের মুসলমান সাজার নাটকটা করবেন না।
আমরা এতক্ষণ কথা বলছিলাম কলকাতা হাইকোর্টের আইনজীবী সৈয়দুজ্জামানের সঙ্গে। তিনি যেমনটা বলছেন যে এই বিতর্ক কেন হবে, যেখানে আমাদের সংবিধান বলছে গণতান্ত্রিক দেশে প্রত্যেকে তার নিজের পোশাক, নিজের খাবার দাবার তারা নিজের মতো করতে পারে, সে বিষয়ে কেন বিতর্ক হবে সেই প্রশ্ন তিনি তুলছেন। এবং যেখানে সংখ্যালঘু দরদি বলে যাদেরকে বলা হয়, বিশেষ করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কেন চুপ করে আছেন, তার মুখ খোলা নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছেন সৈয়দুজ্জামান। অন্যদিকে আমরা জানতে পারছি এই বিষয়ে কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন ফুরফুরা শরীফের তহা সিদ্দিকী। তিনিও বলেছেন যে এখনো পর্যন্ত কেন এই সেই চেয়ারম্যানকে এখনো পর্যন্ত সাসপেন্ড করা হলো না কলেজ থেকে, সেই প্রশ্ন তুলেছেন ফুরফুরা শরীফের প্রেসিডেন্ট তহা সিদ্দিকী।
অবশ্যই তার প্রতিবাদ হয়েছে। একটা অধ্যাপিকা সে হিজাব পরে সে মানে তার ইয়েতে কলেজে যাচ্ছে, কেন তার প্রতিবাদ করবে? এটা কি ওই সে মুস্কানের মতন করা হচ্ছে? এটা বাংলা, এটা বাংলা। আমাদের মানে স্কুলে আমার আমার পাশেই স্কুল আছে, হাই স্কুল আছে। হাই স্কুল আমার হিন্দু বাচ্চারা, ছেলে মেয়েরা যারা পড়াশোনা করে তারা সরস্বতী পুজো করছে, তাদের সঙ্গে মুসলমান ভাইরা হই হই, ভাই ছেলে মেয়েরা হই হই করছে, তাদের কোনো বাধা নেই। আবার মুসলমান ছেলে মেয়েরা নবী দিবস পালন করছে, হিন্দু ভাই ছেলে মেয়েরা তাদের পাশে দাঁড়িয়ে হই হই করছে। আসলে ওই যে প্রফেসরটা কি নাম, ওই যে বাধা দিচ্ছিল, ও ও ও হচ্ছে সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তি। ওই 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 ধরনের ওই ধরনের ব্যক্তিদের কলেজ থেকে ঘাড় ধরে বের করে দেওয়া দরকার, ঘাড় ধরে বের করে দেওয়া দরকার। যদি কোনো মুসলমান যদি এই ধরনের কোনো হিন্দুদের সঙ্গে ব্যবহার করে, তাও ঘাড় ধরে বের করে দেওয়া দরকার বলে আমি মনে করি। এখনো ও ওই ওই ব্যক্তিকে এখনো ওই কলেজে রেখে দিয়েছে। সে হিন্দু মুসলমান খেলা দেবে, এটা কি উত্তরপ্রদেশ নাকি? এটা গুজরাট? এটা গুজরাট নাকি? এটা বাংলা। এখানে সবার সম্প্রীতি শান্তিভাবে চলাফেরা করতে পারবে। হিন্দু ভাইয়েরা তারা তাদের মতন ঘুরবে, মুসলমান ভাইয়েরা তারা তাদের মতন ঘুরবে, খ্রিস্টান ভাইয়েরা তারা তাদের মতন ঘুরবে, শিখ তারা তাদের মতন ঘুরবে। ওই কলেজটা ওর বাবার নাকি? ওর বাবার? অনেক জায়গায় দেখবেন আমরা লুঙ্গি পরে ঢুকলে কি বলে খারাপ। দেখি একটা বড় হোটেলে ঢুক, আমি নিয়ে গেছি, ঢুকতে গেছি, বলে লুঙ্গি পরে ঢুকা যাবে না। তোর সঙ্গে লুঙ্গির কি দর? তোর তোর দরকার তো পয়সা, আমি খাবো পয়সা দেবে। যদি লুঙ্গি যদি খারাপ হলো তাহলে ওই একটা রাজ্যের আছে বলে না সবাই লুঙ্গি পরে। হ্যাঁ, ম্যাড্রাসে ম্যাড্রাসে মুখ্যমন্ত্রী লুঙ্গি পরে, সব মন্ত্রী লুঙ্গি পরে, তোদের কি লুঙ্গি খুলে নিয়ে হবে? এসব সংকীর্ণ মনোভাবপূর্ণ ব্যক্তি, এদের প্রতিবাদ করা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে দরকার আছে বলে মনে করি।
সব মিলিয়ে গোটা বিষয়কে কেন্দ্র করে একদিকে যেমন সমালোচনার ঝড় বইছে, পাশাপাশি যেমন আমরা জানতে পারছি বিধায়ক হুমায়ুন কবির তিনি নিজস্ব উদ্যোগ নিয়ে কলেজের সঙ্গে কথা বলে আবার নতুন করে কিন্তু অফার লেটার পাঠানো হয়েছে এই সঞ্জিদা কাদিরকে। তবে এখনো পর্যন্ত তিনি আবার এই কলেজে চাকরি করবেন কিনা সেই নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে, কারণ তার যেটা বক্তব্য যে যেখানে এভাবে তার স্কার্ফ পরা নিয়ে আপত্তি জানানো বা বারবার তাকে কাজ থেকে মানে ছাড়তে বাধ্য করা, সেখানে সেই কলেজে আবার তিনি কাজ করবেন কিনা সেটা নিয়ে কিন্তু সংশয় রয়েছে। কারণ এই কলেজের যে ব্যবহার তিনি পেয়েছেন সেখানে আবার ফিরে গিয়ে কাজ করাটা কতটা এই সঞ্জিদা কাদিরের কাছে সম্ভব হবে সেটাই এখন দেখার। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।